আপনারা আমার পাশে স্ক্রিনে একটি ভিডিও দেখতেছেন, যেখানে দেখা যাচ্ছে যে কয়েকজন প্রবাসীকে লাঠি দিয়ে আঘাত করতেছে নিরাপত্তা কর্মী বা সিকিউরিটি গার্ড এবং একজন প্রবাসীকে কলার ধরে টেনে হেঁচড়ে লাঞ্ছিত করতেছে। ঘটনাটি ঘটেছে ইএসকেএল তথা expert service centre, যেখানে কিনা আমাদের বর্তমানে পাসপোর্ট রিনিউ এবং কি ট্রাভেল পাসের কার্যক্রম হচ্ছে। তো সেক্ষেত্রে এই পর্যন্ত যে এরকম নিকৃষ্ট একটি যে কাজ ঘটেছে বা নিকৃষ্ট একটি ঘটনা ঘটেছে, এখনো কোনো প্রকার আমাদের হাই কমিশন এ নিয়ে বিবৃতি দেয়নি। কিন্তু এর বিপরীতে চরম ভোগান্তির মধ্যে পড়তে হবে আপনাদেরকে, ইএসকেএল এবং আমাদের হাই কমিশনকে। যে নিকৃষ্টতম ঘটনা ঘটেছে যে ইএসকেএল এ, এই বিষয়ে আপনাদের যদি সুনির্দিষ্ট কোনো প্রকার যে এই বিষয়ে আপনারা সমাধান না আসেন, তাহলে কিন্তু প্রবাসীরা ভাইরা এক হয়ে কিন্তু চরম একটি বিস্ফোরণের আওতায় নিয়ে আসবে। তাহলে আমরা আশা করতেছি বিষয় খুবই দ্রুত এই গার্ডকে শাস্তির আওতায় নিয়ে আসবে, তাকে বহিষ্কার করবেন এবং কি তার পাশাপাশি যে আরো কয়েক দেশের, ভিন দেশের যে সমস্ত গার্ডগুলো রয়েছেন, যাদের ব্যবহারে অসন্তুষ্ট প্রবাসীরা, যাদের কার্যক্রমে অসন্তুষ্ট প্রবাসী ভাইরা, ওই সমস্ত দিকগুলো ভালোভাবে খতিয়ে দেখবেন। যদি আপনারা সঠিক সার্ভিস না দিতে পারেন, আপনারা হাই কমিশনকে যে তাদের দায়িত্বগুলো বুঝিয়ে দিয়ে যান। আর এভাবেই হুটহাট করে প্রবাসীদেরকে যে কোনো প্রকার যে কোনো নির্দিষ্ট কোনো ডেট না দিয়ে, কোনো সময় না দিয়ে হুট করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করে নেবেন এবং কি প্রবাসীরা বিভিন্ন প্রদেশ থেকে এসে এখানে রাস্তায় পড়ে থাকবে, শুয়ে থাকবে 2 থেকে 3 দিন ধরে, এরকম নিকৃষ্ট কাজ করবেন না। মনে রাখবেন, বিগত সময় পৃথিবীতে অনেক শক্তিধর কিন্তু মানুষ ছিল, তারা কিন্তু শেষ পর্যন্ত তাদের খুবই ভয়াবহ হয়েছে। অনেকেই কিন্তু পালিয়ে যাওয়ার সময় পায়ে স্যান্ডেলটি খুলে নেওয়ার জন্য সময় পায়নি। এমন কোনো কিছু করতে বাধ্য করবেন না প্রবাসীদেরকে, যাতে করে আপনারাও হয়রানির মধ্যে পড়তে হয়। আমরা আশাবাদী এই বিষয়ে ভালোভাবে আমাদের ইএসকেএল এবং কি আমাদের হাই কমিশন খতিয়ে দেখবে এবং কি যারা কিনা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন এবং কি পরবর্তী সময় যারা কিনা দায়িত্ব গ্রহণ করবে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিবেন প্রবাসীদেরকে সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।